আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, ল্যান্ড সেলস ইনফরমেশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। প্রতিবারের মতো আজও একটি নতুন জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। জমিটির অবস্থান হায়দরাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দরাবাদ শেখবাড়ি জনতা বাজার এর দক্ষিণ পাশে। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা সোজা চলে গেছে সিলেট মহাসড়কে। সম্মানিত দর্শকবৃন্দ, এটা হলো মেন রাস্তা। এই মেন রাস্তা থেকে এই শাখা রাস্তায় জমিটির অবস্থান। জমিটা হলো এই যে এইটা বাউন্ডারিটা, এই রাস্তা ওই যে লোকটা দেখা যায় এর একটু ওই পাশে পিচ ঢালাই হয়ে চলে এসেছে। সম্মানিত দর্শকবৃন্দ, জমিটা হলো এইটা, এই যে বাউন্ডারি করা প্লটটা, এটাই জমি। এখানে জমির পরিমাণ এক কাঠা পঁচাত্তর পয়েন্ট, যার প্যাকেজ মূল্য পনেরো লক্ষ টাকা। যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন। জমি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পিট দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, এই যে জমিটা দেখতেছেন, এটা একটা উঁচু জমি, এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার জন্য মাটি ভরাট করতে হবে না, শুধু বিটটা একটু উঁচু করেই বাড়ি করতে পারবেন। আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, যারা টঙ্গীতে স্বল্প মূল্যে ভালো মানের জমি খুঁজছেন তাদের জন্য এই জমিটা একটা আদর্শবান জমি। জমিটা পাশের তুলনায় লম্বা বেশি। এই যে দেখতেছেন, এখানে অল্প একটু নিচু। সম্মানিত দর্শকবৃন্দ, যারা ঢাকা থেকে এসে এই জমিটা দেখতে চান তারা ঢাকা আবদুল্লাপুর থেকে টঙ্গী কলেজ গেট আসবেন। টঙ্গী কলেজ গেট থেকে হায়দরাবাদ জনতা বাজার চলে আসলে জমির কাছাকাছি চলে আসলেন। সম্মানিত দর্শকবৃন্দ, এই জমির পাশেই একটা বাড়ি রয়েছে, বাড়িটা নির্মাণাধীন। আমি আরেকটু ভালো করে দেখাই। এই জমি থেকে এই বাড়িটার জমি পাশ কম, তারপর সে এখানে খুব সুন্দর করে একটা বাড়ি করেছেন। এই যে জমি থেকে এই বাড়িটার জমির পাশ কম, এখানে বাড়ি করতেছেন, সামনে বারান্দা দিয়ে রুম করেছেন। যদি আমি আরেকটু ক্লিয়ার করে দেখাই, সম্মানিত দর্শকবৃন্দ, আমি যদি আরেকটু ক্লিয়ার করে দেখাই, এই যে সামনে বারান্দা দিয়ে রুম করেছেন স্যার ডালাই দিয়ে। যদি এখানে এরকম বাড়ি করা যায় তাহলে এই জমি থেকে এই জমিটা পাশ বেশি, তাহলে এখানে আরও খুব সুন্দর বাড়ি হবে। এই যে রাস্তাটা দেখতেছেন, এটা হলো মেন রাস্তা। এই রাস্তাটা চলে গেছে জনতা বাজার, আবার এইদিকে চলে গেছে আপনার সিলেট মহাসড়কের সাথে। যদিও সিলেট মহাসড়কের সাথে একদম সম্পূর্ণ রাস্তাটা মিলে নাই। এই যে রাস্তা থেকে প্লটের দূরত্ব হবে বিশ থেকে পঁচিশ ফিটের মতো। যারা এই জমিটা নিতে চান, স্ক্রিনে এই জমির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারবেন।
সম্মানিত দর্শকবৃন্দ, এই জমির পাশেই বিশাল বড় একটি বাজার রয়েছে যা জনতা বাজার নামে পরিচিত। আপনার নিত্য প্রয়োজনীয় সকল জিনিস এই বাজার থেকে আপনি পাবেন। এই জমির পাশেই আপনার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, এই জমির সাথেই আপনার দশ ফিট ক্লিয়ার একটি রাস্তা, সাথে আপনার বৈদ্যুতিক খুঁটি রয়েছে। যেহেতু বৈদ্যুতিক খুঁটি আছে, বিদ্যুৎ নিয়ে কোনো চিন্তা নেই। সম্মানিত দর্শকবৃন্দ, এই জমির আশেপাশের পরিবেশ, পাশে অনেক বাড়িঘর রয়েছে, অনেক ঘনবসতি একটি এলাকা। এই যে বাড়িটা, এখানে পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট একটি বাড়ি, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই। আগামীকাল নতুন একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ।